সম্মানিত অনলাইন বন্ধুগণ, আপনারা ভিডিও অর্থাৎ যারা ফেসবুক ব্যবহার করছেন আপনারা দেখতে পারছেন যে গত দু একদিন ধরেই যে সামাজিক যোগাযোগের মাধ্যমে বাংলাদেশের সব থেকে সুদর্শন পুরুষকে সেটা প্রকাশ হয়েছে এবং তাকে পুরস্কৃত করা হয়েছে। সম্মানিত বন্ধুগণ, হাসবো নাকি কাঁদবো? আসলে ভিডিও করার আগেই যে আপনাদের সামনে কথা বলতে ওর কথা মানে অ্যাডলফ খানের কথা আসলেই মানে অন্তর থেকে হাসি চলে আসছে যে বাংলাদেশের সব থেকে সুদর্শন পুরুষের অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে অ্যাডলফ খানকে। সম্মানিত বন্ধুগণ, যে বাংলাদেশের যদি মেসেজ ডব হুজুরকেও আজকে যদি এই অ্যাওয়ার্ডটা দেওয়া হতো তাহলে মেনে নিতাম, এবং আমাদের সুখ্যাতি আবরারুল হক আসিফ ভাই আছে, তাকে যদি পুরস্কারটা দেওয়া হতো তারপরেও বাংলাদেশের জনগণ একটু সান্ত্বনা পেত। কিন্তু এমন একজন লোককে, এমন একজন ব্যক্তিকে দেওয়া হয়েছে, ওই ব্যক্তিকে অ্যাডলফ খানকে দেখলেই মনে হচ্ছে যে তিনি একজন তৃতীয় লিঙ্গের মানুষ। সম্মানিত বন্ধুগণ, তার চেহারা সুরত, তার অঙ্গভঙ্গি দেখলেই মনে হচ্ছে যে তিনি কোনো পুরুষ নয়, তিনি কোনো মহিলাও নয়, তিনি মনে হচ্ছে যে তিনি তৃতীয় লিঙ্গের একটা মানুষ। সম্মানিত বন্ধুগণ, আরও এখান থেকে আমার ভিতর থেকে উৎসাহ জাগছে যে বর্তমান মেয়েদের বিটিএসদের প্রতি এত আকর্ষণ কেন? এখান থেকে যে আমার ব্রেনে কাজ করলো যে বিটিএসদের প্রতি আকর্ষণের একমাত্র কারণ হচ্ছে অ্যাডলফ খানকে যদি বাংলাদেশের সব থেকে সুদর্শন পুরুষ অ্যাওয়ার্ড দেওয়া হয় তাহলে আজকে মেয়েরা তো বিটিএসকেই খুঁজবে, আজকে মেয়েরা তো মেয়েদেরকেই খুঁজবে, আজকে তো পুরুষ তারা চাইবে না। তার একমাত্র কারণ হচ্ছে এই যে অ্যাডলফ খানকে সুদর্শন হিসাবে যে অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে, পুরস্কৃত করা হচ্ছে, তার এক নম্বর কারণ হচ্ছে এটা। গত কয়েকদিন আগে একটা নিউজ দেখলাম যে বিটিএস এর অনুষ্ঠান দেখাতে তার মা বাধা দেওয়ার কারণে ট্রেনের নিচে পড়ে আত্মহত্যা করতে গিয়েছে একটা মেয়ে, সেখানকার স্থানীয় লোকজন তাকে বাঁচিয়েছে। সম্মানিত বন্ধুগণ, কেন আজকে তারা এই যে বিটিএস এর পাগল, বিটিএস আর্মির প্রতি তারা এত আসক্ত কেন? সরাসরি মেয়ে বলছে যে আমি বিটিএসদের প্রতি এতই আসক্ত, তাদেরকে না দেখলে আমার ভিতরে মানে আমার খাবারটাই হজম হয় না, এমন একটি কথা তারা বলতেছে। তো এর মূল কারণ আজকে আমরা দেখলাম যে বাংলাদেশে কেন বিটিএসদেরকে এত পছন্দ করে, তার কারণ হচ্ছে এই যে অ্যাডলফ খানদের মতো মানুষকে আজকে সুদর্শন পুরুষে অ্যাওয়ার্ড দেওয়ার কারণেই কিন্তু তাদের প্রতি ঝুঁকতেছে। কারণ তারা তো মনে করে সুদর্শন পুরুষ হচ্ছে কানে দুল থাকবে, ঠোঁটে লিপস্টিক থাকবে, মেয়ে মেয়ে ভাব থাকবে, এটাই হচ্ছে মনে হয় যে একটা সুদর্শন পুরুষ। কিন্তু না, সম্মানিত বন্ধুগণ, আজকে ফেসবুকে উঠে আসছে যে বাংলাদেশের সুদর্শন পুরুষ থাকতে হলে একজন ব্যক্তি আছে, তিনি হচ্ছে মিজানুর রহমান আজহারী সাহেব। আমি এটাই একমত পোষণ করতে পারি, কারণ হচ্ছে পুরুষ তো সেই ব্যক্তি যার মুখে রসুলের সুন্নাহ আছে। কারণ এজন্যই বললাম যে যারা সেভ করেন তারা হচ্ছে রাগ করতে পারেন। বিষয়টা হচ্ছে এমন যে আচ্ছা, কোনো মেয়ে যদি তার চুলটা নেড়া করে ফেলে, সে যদি তার চুলটা চেঁচে ফেলে, এই মেয়েটা কি কখনোই কি সুন্দর লাগবে? কখনোই সুন্দর দেখাবে না। তাহলে আপনার স্ত্রীকে আপনার মাথা তার আপনার স্ত্রীর মাথার চুলটাকে আপনি চেঁচে ফেলে দেন, তাহলে তো এটা অনেক সুন্দর লাগবে। ঠিক তেমনই যেমন মেয়েদের মাথার চুল চাচলে যেমন সুন্দর লাগে না, ঠিক তেমনই কোনো পুরুষ যদি ক্লিন শেভ করে তাকে কিন্তু সুদর্শন পুরুষ হিসাবে আখ্যায়িত করা যায় না। এজন্যই আমি এটা বলতে চাচ্ছি যে কাউকে ছোট করার ইচ্ছে আমার নেই। এজন্যই আমি বলতে চাচ্ছি যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ এই দাড়ি রাখা কিন্তু অনেক ওলামাই কেরামের ফতোয়া হচ্ছে যে এটা হচ্ছে ওয়াজিব। সম্মানিত বন্ধুগণ, এটা হচ্ছে ওয়াজিব। কারণ এটা ওয়াজিব এজন্যই যে এই যে আমরা যে ওয়াজিবটা লঙ্ঘন করছি, তাহলে দাঁড়িয়ে রাখা যে ওয়াজিব, অনেক ফতোয়া আপনারা শুনেছেন সম্মানিত বন্ধুগণ, দাঁড়িয়ে রাখা যে ওয়াজিব, আপনি ওয়াজিব তরফ করার কারণে আপনি যখন রাতে ঘুমাতে যাবেন তখনও কিন্তু আপনার আমল নামায় গুনাহ লিপিবদ্ধ করা হবে। যে ব্যক্তি ক্লিন সেভ করে সে একটা ওয়াজিব লঙ্ঘন করলো, এই ওয়াজিব লঙ্ঘন করার কারণে সে যদি ঘুমিয়ে থাকে তারপরেও কিন্তু তার আমল নামায় গুনাহ লিপিবদ্ধ করা হবে। এজন্য সাবধান, আমরা সকলেই রসুলের সুন্নাহ মোতাবেক জীবন পরিচালনা করার চেষ্টা করি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।